ভবিষ্যতে ভূমিকম্পের আগে হোক যে কোনো আঘাতে যাতে এখান থেকে পানিটা লিকেজ না করে ওয়ালটাকে ড্যামেজ না করতে পারে। রিটার্নিং ওয়াল টানার সময় যারা বেসমেন্ট করেন, দুইতলা তিনতলা বেসমেন্ট যারা করেন, তারা আসলে বেসমেন্টে যে জয়েন্টটা হয় প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এই পিভিসি ওয়াটার স্টপারগুলো ব্যবহার করা হয়।
হুম হুম।
ব্যবহার করা হয় রিজার্ভ ট্যাঙ্কিতে, রিজার্ভ করা হয়, ব্যবহার করা হয় পানির ট্যাঙ্কিতে, অথবা সুইমিং পুলে ব্যবহার করা হয়।
এরকম ভাবে আসলে ওয়াটার স্টপারগুলো থাকে। এগুলো হচ্ছে 100 ফিটের রোল।
সামান্য কিছু টাকার জন্য আপনার কোটি কোটি টাকার বিল্ডিং থাকবে রিক্সে, আপনার জীবনও থাকবে রিক্সে। 12 ইঞ্চি রয়েছে, 10 ইঞ্চি রয়েছে, 9 ইঞ্চি, এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন সাইজের হয়, কালারের হয়।
জি
দেখুন, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আনকমন একটা প্রোডাক্ট দেখাবো। অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চিনবেন না, বেশিরভাগ মানুষই আসলে চিনবেন না। তো এই ভিডিওতে এগুলা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। এটা কিন্তু খুবই একটা উপকারী একটা প্রোডাক্ট, আপনারা যদি বিস্তারিত জানেন তাহলে বুঝতে পারবেন। আর এই বিষয়ে আমাদেরকে জানিয়ে দিবে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের লোকেশন 57 টিপু সুলতান রোড, উত্তর মুসন্দী, অর্থাৎ ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের পেছন সাইডটা হচ্ছে আমার অফিস।
তো দর্শক, আমরা এখন এগুলোর বিস্তারিত আপনাদেরকে বলে দিব, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। ভাই, এগুলো মূলত কি কাজে ব্যবহার করা হয়? হ্যাঁ,
এগুলো কনস্ট্রাকশনের বিভিন্ন কাজে ব্যবহার হয়, যেমন আপনার রিটার্নিং ওয়াল টানার সময় যারা বেসমেন্ট করেন, দুইতলা তিনতলা বেসমেন্ট যারা করেন, তারা আসলে বেসমেন্টে যে জয়েন্টটা হয় প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এই পিভিসি ওয়াটার স্টপারগুলো ব্যবহার করা হয়।
হুম হুম
ব্যবহার করা হয় রিজার্ভ ট্যাঙ্কিতে, রিজার্ভ করা হয়, ব্যবহার করা হয় পানির ট্যাঙ্কিতে, অথবা সুইমিং পুলে ব্যবহার করা হয়।
হুম হুম
অর্থাৎ আবার বিভিন্ন জায়গায় যারা বক্স কালভার্ট, যারা সরকারি টেন্ডার পেয়েছেন, ঠিকাদার পেয়েছেন, অনেকেদের রিকোয়ারমেন্ট করা হয়েছে যে পিভিসি ওয়াটার স্টপার প্রয়োজন, কিন্তু পাচ্ছে না, তারাই যে পিভিসি ওয়াটার স্টপার এগুলো রিকোয়ারমেন্ট করে ব্রিজের জন্য।
হুম। তো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা মূলত ব্যবহার করা হয় আপনার পানিটা যাতে লিকেজ না হয়।
জি, পানিটা যাতে লিক না করে, ইভেন কি আপনার যে ঢালাইটা দিবেন, ঢালাইয়ের যে জয়েন্টটা হবে, যেমন সাপোজ এই দুটো হচ্ছে আপনার ঢালাই, এই ঢালার মাঝখানে যে জয়েন্টটা থাকবে, এই জয়েন্টে পিভিসি ওয়াটার স্টপারটাকে এভাবে ব্যবহার করা হয় যাতে করে ভবিষ্যতে ভূমিকম্পের আগে হোক যে কোনো আঘাতে যাতে এখান থেকে পানিটা লিকেজ না করে ওয়ালটাকে ড্যামেজ না করতে পারে, এই কারণে পিভিসি ওয়াটার স্টপারকে ব্যবহার করা হয়।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, দেখা যাচ্ছে ভবিষ্যতে যদি জয়েন্ট একটু ফাঁকও হয়ে যায়, তারপরও কিন্তু এই স্টপারটা দেওয়া থাকলে কিছুই লিকেজ, হ্যাঁ,
জি, ড্যামেজ হবে না, সেখানে পানি প্রবেশ না করতে পারে, ওয়ালটা সহজে ড্যামেজ হবে না।
ড্যামেজ হবে না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে বিশেষ করে বিল্ডিংয়ের নিচে সেফটি ট্যাঙ্কে এগুলো ব্যবহার করা, হ্যাঁ হ্যাঁ,
জি জি, বেসমেন্টে রিটার্নিং ওয়ালে অথবা আপনার রিজার্ভ ট্যাঙ্কিগুলোতে এইসব পিভিসি ওয়াটার স্টপারগুলো ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়। তো এখনও কিন্তু গ্রামে গঞ্জে আসলে ওইভাবে ব্যবহার হয় না, অনেকে জানেও না এগুলার উপকারিতা।
জি জি
তো দেখা যাচ্ছে ঢাকা শহরে যারা ইঞ্জিনিয়ার আছে, বিশেষ করে বড় বড় কনস্ট্রাকশনের কাজ হয়, তারা কিন্তু এগুলো ব্যবহার করে।
জি, এগুলো অ্যাভেলেবেল ব্যবহার করছে, যেমন সিনাম, এনডি, মিরাক্তার, এরকম ধরনের অনেক বড় বড় ইঞ্জিনিয়ারিং লিমিটেড কোম্পানি আছে যারা এই পিভিসি ওয়াটার স্টপার ব্যতীত তারা দুইতলা একটা বিল্ডিংও তুলতে চায় না, কারণ এই ছোট্ট একটা সামান্য কিছু টাকার জন্য আপনার কোটি কোটি টাকার বিল্ডিং থাকবে রিস্কে, আপনার জীবনও থাকবে রিস্কে, যে কারণে এই রিস্কগুলো এখন বর্তমানে কেউ নিতে চায় না।
হ্যাঁ, হ্যাঁ। তো দর্শক দেখুন, এই একটা সামান্য একটা জিনিস আপনার কোটি কোটি টাকা কিন্তু সেভ করে দিতে পারে।
জি
তো আমার মনে হয় গ্রামে গঞ্জে অন্তত সেফটি ট্যাঙ্কে এগুলো ব্যবহার করা উচিত।
জি, সেফটি ট্যাঙ্কে এগুলো ব্যবহার করা হবে।
পানির ট্যাঙ্ক, সেফটি, হ্যাঁ হ্যাঁ, সেফটি ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক, এই যে এগুলা মানে এক একটা এক এক ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়।
জি, কাজে ব্যবহৃত
এই যে এগুলা মূলত সেফটি ট্যাঙ্কে ব্যবহার করা হয়। তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন ভাই। আর এগুলোকে আপনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন?
এগুলো ভাই, এগুলো সারা বাংলাদেশে দুইটি ফ্যাক্টরি রয়েছে, তার মধ্যে অন্যতম আমরা। এই ব্যবসাটি আমার নানা করেছে, নানা পর আমার বাবা, এখন আমি করছি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
ইভেন কি এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা চায়না থেকেও আমরা সরাসরি আনি। ইভেন কি যারা কম প্রাইসের ভিতরে চান সেগুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, নিজেরাই তৈরি করেন।
বিভিন্ন সাইজ কাস্টমাইজ করতে পারবেন আপনারা, আপনাদের চাহিদা মতন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, এখানে কয়টা সাইজ আছে একটু দেখিয়ে দেবেন আমাদের। হ্যাঁ
এখানে আমাদের কাছে যেমন রয়েছে 6 ইঞ্চিটা রয়েছে, রয়েছে 8 ইঞ্চি, রয়েছে আপনার 12 ইঞ্চি, রয়েছে 10 ইঞ্চি, রয়েছে 9 ইঞ্চি, এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন সাইজের হয়, কালারের হয়, দেখুন বিভিন্ন মডেলের হয়।
জি জি
এগুলো আসলে এক একটা এক এক কাজে ব্যবহার করা হয়, এক এক স্থানে ব্যবহার করা হয়। তো আপনার কোটি কোটি টাকার বিল্ডিং যদি সেভ করতে চান, এগুলো আমি বলবো আপনাদের ব্যবহার করা উচিত।
জি
আপনারা ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করবেন যে ভাই ওয়াটার স্টপার কি, পিভিসি কি, PVC water stopper কি, তাহলে কিন্তু তারা আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এগুলা নেওয়ার সিস্টেমটা কি, কিভাবে নিবে?
ভাই, এগুলো যারা পারচেস করতে চান আমরা বলে দেই, যারা খুচরা পারচেস করতে চান তাদের জন্য আমরা আগে দুঃখিত, কারণ এটা আমাদের সর্বনিম্ন 100 ফিটের কয়েল হয়ে থাকে।
হুম হুম,
আপনার যদি 60 ফিটও দরকার হয়, আপনার যদি 95 ফিটও দরকার হয়, তারপরও আপনার সেই 100 ফিটই নিতে হবে।
হ্যাঁ
100 ফিটের কমে আমাদের কাছ থেকে পাবেন না।
হ্যাঁ
ইভেন কি কোয়ালিটি মেনটেন করে আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তাও পারবেন।
হ্যাঁ,
ইভেন কি যারা হোলসেল করার জন্য নিতে চান, যেমন আমরা 64 ডিলারে বর্তমানে 64 জেলায় আমরা একটি করে ডিলার হয়তো আমরা দিতে পারি।
হুম, আচ্ছা, যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করতে চায় তারা আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে।
জি জি,
আর এ প্রত্যেকটা রোলেই কত ফিট থাকে?
100 ফিট, এক কয়েলে 100 রানিং ফিট থাকবে।
100 ফিট থাকে। আর এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে স্যাম্পল।
জি, এগুলো স্যাম্পল রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্যাম্পল।
আপনি বাইরে আসলে একটু আমাদের এখানে দেখতে পারবেন।
হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদের। হ্যাঁ, হুম
আসলে এই প্রোডাক্টগুলো আমরা সবসময় রেডি করে রাখি না, অনেক ভাইয়াররা আছে যারা হচ্ছে কি আপনারা অর্ডার করে থাকেন ইনস্ট্যান্ট চান, তাদের জন্য আমি কিছু প্রোডাক্ট আমাদের এখানে রেডি করা, এছাড়া বেশিরভাগ আমাদের অর্ডার করে নিতে হয়।
হুম হুম, এই যে দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এরকম ভাবে আসলে ওয়াটার স্টপারগুলো থাকে। এগুলো হচ্ছে 100 ফিটের রোল, এই যে দেখতে পাচ্ছেন।
জি
আর আমি যা দেখিয়েছি ওগুলো হচ্ছে স্যাম্পল। তো এরকম আপনারা রোল সহ নিতে পারবেন।
জি, আমি
এই দেখুন, এই যে এখানে কত বড় রোল, এগুলো হচ্ছে 100 ফিটের রোল। হ্যাঁ, তো যারা ব্যবসা করার জন্য নিতে চায় তারাও নিতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সব থেকে ভালো তাইওয়ানের, এটি পার ফিট 750 টাকা, প্রতি ফিট 750 টাকা।
এই যে পার ফিট 750। দর্শক দেখুন কত হেভি ভাই, এটা তো অনেক হেভি। হ্যাঁ, এটা হচ্ছে মানে হাই কোয়ালিটি।
জি জি ভাই, এটা অনেক হেভি। 750 টাকা। এবার যদি এটার ভিতরে যদি আবার নিতে চান, এটার ফিট কিন্তু মাত্র 18 টাকা।
এটা হচ্ছে মাত্র 18 টাকা ফুট
জি, 18 টাকা ফিট থেকে 750 টাকা ফিটের মাল আমাদের কাছে রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
জি, যে কোনো ধরনের, যে কোনো দামের, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে, অফিসে এসে আমাদের সঙ্গে কথা বলবেন। কথা বলে আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
57 টিপু সুলতান রোড, উত্তর মুসন্দী, অর্থাৎ ওয়ারি টিপু সুলতান রোড ছাপড়া মসজিদের পেছন সাইডটা। আপনারা নবাবপুর থেকে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। ইভেন আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে স্টপার নিতে আসার আগে আপনারা অবশ্যই নবাবপুরটা ভিজিট করে এরপর আমাদের কাছে আসবেন, কারণ নবাবপুর মার্কেট ভিজিট না করলে আপনারা স্টপার সম্পর্কে সঠিক ধারণা পাবেন না।
হ্যাঁ,
নবাবপুরের সব খুচরা কাস্টমার, আমরা ডিলার।
ভাবতে পারেন যে দাম বেশি রাখলো না কম রাখলো।
জি জি, সেটা আপনারা নবাবপুর ভিজিট করে এরপর আসবেন আমাদের কাছে।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।